বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হলো নিজেকে নিজে নিয়ন্ত্রণ করো। নিজেকে যদি আমরা নিজেরা নিয়ন্ত্রণ করতে পারি, সমগ্র পৃথিবী আমাদের কাছে সুন্দর রূপে ধরা দেবে। আমরা এই যে সারা দিনমান বিভিন্ন রকমের অভিযোগ নিয়ে আমাদের নিজেদের কাছে এসে উপস্থিত হই, সেগুলো কিন্তু শুধুমাত্র নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারি না বলে। বন্ধুরা, যখন আমরা মা বাবা হয়ে যাই, আমরা সন্তানকে প্রতিপালন করি, এটা কিন্তু আমাদের কর্তব্য। এবার আমরা আমাদের কর্তব্য সঠিকভাবে পালন করলাম, এটাই কিন্তু আমাদের হাতে আছে। কিন্তু সন্তানকে মানুষ করার পরে একটা এক্সপেকটেশন ভেতরে তৈরি হয়ে যায় যে সন্তানও তার মানে আমাদের বয়সকালে তার কর্তব্য পালন করবে, মা বাবাকে দেখবে। অর্থাৎ আমরা কিন্তু অন্যের কর্তব্য নিয়ে মাথা ব্যথা করতে শুরু করি। অর্থাৎ সবসময় আমরা কে কি করবে এটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করি। আমাদের কর্তব্য আমরা করেছি এবং সেই কর্তব্যটা পালন করতে গিয়ে আমরা কতটা আত্মতৃপ্ত হয়েছি, এটাই কিন্তু দিনের শেষে আসল কথা। কিন্তু মা বাবা কি করে? সন্তানকে আমি প্রতিপালন করে বড় করেছি, আমার সর্বস্ব দিয়ে বড় করেছি, তাহলে সন্তান আমাকে দেখতে বাধ্য। এবং সন্তান যখন একটু বড় হয়ে যায়, তার মনে হয় সন্তান যেন তার হাতের বাইরে চলে যাচ্ছে। এবং আমি প্রচুর মা বাবার সঙ্গে কথা বলে দেখেছি, তারা ছেলে মেয়ের একটা বয়স, মানে ধরো বিশেষ করে আমি দেখেছি ছেলে যদি 21 বছর 22 বছর হয়ে যায় না, মা বাবা সাইকোলজিক্যালি আনস্টেবল হয়ে যায়। তারা ভাবে এই বুঝি আমি ছেলেকে এত মানে আমার রক্ত মাংস দিয়ে বড় করলাম, কিন্তু ছেলে মনে হয় আমার হাতের মুঠোর বাইরে চলে গেল। বন্ধুরা, নিজের মনকে নিয়ন্ত্রণ করার দরকার এখানেই। একটা কথা মাথায় রেখো, তুমি যখন নিজের সংসার করা শুরু করেছিলে, তুমি কিন্তু সম্পূর্ণরূপে তোমার স্বাধীনতা চাইতে। কারণ প্রত্যেকটা মানুষ তার জীবন চলার পথে নিজের স্বাধীনতাটা পছন্দ করে। তুমি সম্পূর্ণরূপে সংসার চলাকালীন তোমার স্বাধীনতা উপভোগ করেছো, সন্তানকে তুমি সম্পূর্ণ দিয়েই বড় করেছো, একদম ঠিক আছে, কিন্তু সেটা তোমার কর্তব্য। কারণ সন্তানকে পৃথিবীতে আমরা ভালোবেসে এনেছি, তাকে যা কিছু দরকার সব কিছু দেব, কিন্তু কখনোই এই আশা নিয়ে বড় করবো না ওকে বড় করলাম তার মানে ওকে আমাকে দেখতে হবে। এবং এই জায়গাটাতে এসেই প্রত্যেকটা মানুষ বয়সকালে মনোকষ্টে ভোগে। দেখো, এখন কর্মক্ষেত্রের যা অবস্থা, প্রায় সব বাড়িতেই ছেলে মেয়েদেরকে তার নিজের বাড়ি ছেড়ে বাইরে থাকতে হয়।
তারা কিন্তু মনে মনে যে মা বাবাকে দেখবে না এটা ভাবে না, কিন্তু তাদের কর্মক্ষেত্রের প্রেশার, তাদের বিভিন্ন রকমের কার্যকারিতা, তাদের নিজের সংসার সামলানো সব কিছু করে তারা হয়তো সময় মতো সব সময় এসে উঠতে পারে না। সেই জন্য আমি অভিমান করে নিজেকে শেষ করে ফেলবো, এখানেই আত্মনিয়ন্ত্রণের দরকার। বন্ধুরা, আমরা পৃথিবীতে কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারবো না। তুমি সন্তানকে সম্পূর্ণরূপে বড় করেছো, সে যেন বিরাট বড় জায়গায় পৌঁছায়, কিন্তু বিরাট বড় জায়গায় পৌঁছানোর পরে তুমি এবার মনোকষ্টে ভুগে তুমি সাইকোলজিক্যাল পেশেন্ট হয়ে গেলে যে সন্তান আমার পাশে আসে না, থাকে না, দুটো দ্বিচারিতা হয়ে যাচ্ছে না। সন্তানকে বড় করেছো যখন এই আশা নিয়ে যে সে বড় জায়গায় পৌঁছবে, তাহলে তুমি এবার নিজেকে নিয়ন্ত্রণ করো, সে তো আমি যা চেয়েছিলাম সেটাই হয়েছে, তাহলে এইবারও আমি যা চাইবো সেটাই হবে। সে একটা সম্পূর্ণরূপে স্বতন্ত্র মানুষ, সে কত ইচ্ছার মূল্য দেবে। তাই বন্ধুরা, ছেলেবেলায় যেরকম আমরা পুতুল খেলতাম, সন্তানকে বড় করাটা পুতুল খেলার মতো মনে করো। সেই সময়টা তুমি যে আনন্দটা উপভোগ করেছো, সেই আনন্দটা নিয়েই বাকি জীবনটা কাটাও। জীবনের প্রতিটা ক্ষেত্রে ধরো তুমি বন্ধুদের সঙ্গে খুব ভালো সম্পর্ক নিয়ে চলো, কিন্তু কোনো বন্ধু যদি কোনো একটা সময় তোমার কোনো ডাকে সাড়া না দেয়, সঙ্গে সঙ্গে তুমি কিন্তু সেই বন্ধু সম্পর্কে একটা খারাপ মনোভাব পোষণ করতে থাকো। কেন? এইখানে তোমার নিয়ন্ত্রণের দরকার। তুমি একটু যদি নিজের মনকে বোঝাতে পারতে যে এইবারও আসতে পারেনি, ওর নিজস্ব কোনো দরকার আছে, দেখতে তোমার মনটা কিন্তু আস্তে আস্তে শান্ত হয়ে যাচ্ছে। যে কোনো সম্পর্কই পৃথিবীতে আসুক না কেন, কোনো সম্পর্ক কখনো পারফেক্ট হতে পারে না। তুমি যা চাইছো 100% তোমার মনের মতো হবে, এটা হবে না। তুমি কি কখনো অন্য কারোর মনের মতো? তা কিন্তু নও। তাহলে সে কি করে 100% তোমার মনের মতো হবে? সম্পূর্ণতা এবং অসম্পূর্ণতা নিয়েই কিন্তু সম্পর্ক। এবং আমরা কতটা সবাইকে স্পেস দেব এবং নিজেরকে নিয়ন্ত্রণ করব, এটা যদি আমরা নিজেরা বুঝে নিতে পারি না, তাহলে আমাদের জীবনে কিন্তু বেসিক্যালি কোনো সমস্যাই থাকে না। আমাদের যা সমস্যা সেটা কিন্তু আমাদের বাইরের জগতের সমস্যা নয়। আমরা প্রত্যেকটা ক্ষেত্রে অন্যকে দোষারোপ করি, এ কেন আমার জন্য এটা করেনি, এ কেন সময় মতো আসেনি, এ কেন আমার জন্মদিনে উইশ করেনি, এরকম বিভিন্ন রকম সমস্যা নিয়ে সেটাতে মধ্যে জটিলতা তৈরি করে আমরা কিন্তু দিনের পর দিন সাইকোলজিক্যালি অনেকটা পিছিয়ে যাই। এবং এক সময় দেখা যায় যে এগুলোর জন্য হয়তো আমাদের ডিপ্রেশনের বড়ি খেতে হচ্ছে। কেন? কোনো দরকার নেই তো। কোনো মানুষ তুমি যা চাইবে সেভাবে হবে না, কারণ তুমিও কোনো মানুষ যেরকম চায় সেরকম হতে পারো না, এটা সম্ভব নয়।
কাজেই প্রতিটা ক্ষেত্রে নিজের মনকে নিয়ন্ত্রণ করো এবং সবসময় হয়তো নিজের মনকে তুমি যেভাবে চাইছো নিয়ন্ত্রণ হচ্ছে না, তাহলে কিছুটা ধ্যান অভ্যাস করো, কিছুটা যোগা অভ্যাস করো, কিছুটা নিজের যে ভালোবাসার জিনিসগুলো আছে সেগুলোকে নার্চার করো। দেখবে আস্তে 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 না তোমার নিজের মনের উপরে নিজের নিয়ন্ত্রণ চলে আসছে। বন্ধুরা, বারবার আমাদের কাছে বিভিন্ন সংবাদ মাধ্যমে রিপোর্ট আসে যে প্রচুর মানুষ এখন হতাশার শিকার, হ্যাঁ, সাইকোলজিক্যাল পেশেন্ট হয়ে গেছে এবং সেটা কিন্তু শুধুমাত্র এই রকম মানসিক চাপ নিতে নিতে। মানসিক চাপ না নিয়ে জীবন তো একটা, এ জীবন গেলে ফিরে আসে না আবার। জীবনটা আনন্দ করে বাঁচো, নিজের ভালো লাগার জিনিসগুলো খোঁজো। খালি অন্য মানুষ তোমাকে খুশি করতে পারেনি বলে তুমি খুশি হওনি, এইটা কোনো কাজের কথা নয়। চলো বন্ধুরা, আমরা সবাই আজকের থেকে নিজেদের মনকে নিজেরা নিয়ন্ত্রণ করার প্রতিজ্ঞায় আবদ্ধ হই। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।